আমাদের প্রত্যেকটা ইউজারের মনের মধ্যে ঢুকে আছে ফলোয়ার। তো চলো আজকে আমরা ফলোয়ার্সের শ্রেণীবিন্যাসটা একটু জেনে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত রকমের ফলোয়ার হয় এবং কোন ফলোয়ারগুলো তোমার কাজে লাগবে বেশি। তো আমি মেমারি সাবির মেমারি থেকে, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানিয়ে দেবে। আর দেখো, ফলোয়ার আমাদের প্রধানত বা মূলত তিন ধরনের ফলোয়ার আমরা ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম যেখানেই বলো না কেন আমরা পাই। এর মধ্যে একটা হলো ব্রড ফলোয়ার, দ্বিতীয় হলো ফেক ফলোয়ার এবং 3 নম্বর ফলোয়ার হলো রিয়েল ফলোয়ার, যেটা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবের ক্ষেত্রে ভিউ আনা বা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে খুবই কাজে লাগে। তো দেখো, ব্রড ফলোয়ার হচ্ছে কোনো এজেন্সি বা কারোর কাছ থেকে যে কিছু টাকার বিনিময়ে আমরা যে ফলোয়ারগুলোকে কিনে আনি, এগুলো হচ্ছে আমাদের ধরো ব্রড ফলোয়ার, মানে কেনা ফলোয়ার। আর ফেক ফলোয়ার হচ্ছে দেখো আমরা যেটা তুমি আমার ভিডিও দেখবে, আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমাকে ফলো দাও, আমি তোমাকে ফলো দেবো, বা follow to follow, back to back, এই ধরনের যে ফলোয়ার্সগুলো পাই বা ভালোবাসার মানুষগুলো কোথায় আছো, এই ধরনের যে ফলোয়ারগুলো পাই, এই ধরনের ফলোয়ারগুলো হলো ফেক ফলোয়ার। কারণ দেখো ভাই, একজন কন্টেন্ট ক্রিয়েটার আর একজন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখবে না, হয়তো তোমাকে খুশি করার জন্যে বা আমি যেমন করি অনেককে খুশি করার জন্য হয়তো কমেন্ট করে যায়, কিন্তু ওটা ভিডিওটা পুরোটা না দেখে তোমাকে কমেন্ট করে যাবে। একটা ভিডিও ভাইরাল করতে গেলে মেন যে উপাদানটা প্রয়োজন সেটা হচ্ছে তোমার ওয়াচ টাইম। ভাই, তুমি লাইক পাবে, কমেন্ট পাবে, শেয়ার পাবে, এগুলো সবটা তাদের ইচ্ছা, কিন্তু তোমার ছাড়া ভিডিওটা যদি ওয়াচ টাইমটা বেশি দেয়, অর্থাৎ সম্পূর্ণটা দেখে, তাহলে কিন্তু তোমার ভিডিওটা অবশ্যই দেখো কিভাবে হয় না, তুমি যখন একটা পেজ বা প্রোফাইল খুলে কাজ করছো তখন কি করবে ফেসবুক না, ফেসবুক টার্গেট অডিয়েন্স খুঁজবে যে তুমি এক ক্যাটাগরিতে যদি ভিডিও বানাও তাহলে তোমার ক্যাটাগরির ভিডিও নতুন নতুন মানুষের কাছে পাঠাবার চেষ্টা করবে। যখন দেখবে যে নতুন নতুন মানুষ বলতে তোমার ক্যাটাগরি যারা পছন্দ করে এই ধরনের মানুষের কাছে পাঠাবে, তো সেখান থেকে তোমাকে কিছু অডিয়েন্স খুঁজে দেবে ফেসবুক, তারপরে ওখান থেকে কিছু ফলোয়ার্স তুমি পাবে। এই যে তোমার রিল দেখে বা ভিডিও দেখে তোমার কাছে যে ফলো করে এলো যে মানুষগুলো, এইগুলো হলো রিয়েল ফলোয়ার। এই ধরনের ফলোয়ার যদি তোমার পেজে কিছু থাকে তাহলে কিন্তু তুমি অনেকটা দূরে এগোতে পারবে। আর সব থেকে মারাত্মক ফলোয়ার যেগুলো সেটা হচ্ছে ফেক ফলোয়ার, যেটা তুমি আমার ভিডিও দেখবে তবে আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমাকে কমেন্ট করবে সব তবে আমি তোমাকে কমেন্ট করব। এই যে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারের ফলোয়ার, তুমি দেখো মানে রিয়েল ফলোয়ার বা হচ্ছে তোমার ধরো যেটা হচ্ছে ব্রড ফলোয়ার, এই ফলোয়ার থাকলে তুমি ফেসবুকে দীর্ঘস্থায়ী হতে পারবে, মানে এখানে এটা নিয়ে কোনো সন্দেহ নয়, একটু কষ্ট হলেও। কিন্তু মানে তোমার যদি ফেক ফলোয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি কখনোই ফেসবুকে দাঁড়াতে পারবে না। তাই চেষ্টা করবে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করে ভিডিও থেকে যে ফলোয়ারগুলো আসছে সেই ফলোয়ারগুলোকে ধরে রাখার, বা তুমি টার্গেট অডিয়েন্স করে বা টার্গেট করে অডিয়েন্সদের তুমি ভিডিও পোস্ট করবে। তো আশা করছি বুঝতে পারলে যে ফলোয়ার্সের বিষয়টা কি আছে। তো।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা নতুনরা যারা ফেসবুকে নতুন কাজ করছে দেখতে পারে, তার জন্য অবশ্যই শেয়ার করে দিও।